পিকনিক আসছেন, কেমন লাগতেছে অনুভূতিটা একটু যদি বলতেন। অনুভূতি।
রাজা হাঁসের।
আসতেছে, অনেক ভালো লাগতেছে। সাথে আবার খাসির মাংস, উফ, খাসির একটা বিরিয়ানি চলতেছে।
ও আপনি খাইতেছেন খাসি, আর ওই যে রাসেল খাইছিল কি জানি কুত্তার বিরিয়ানি।
কতজন নাম লাহাটু পড়ি আগে।
বসছি বাগানে।
মোটামুটি পিকনিকে এনজয় করছেন তো? ওকে।
আপনার সাথে আইসা খুব ভালো লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ,
হুম,
ভাই খাসি দিয়া বিরিয়ানি,
খাসি দিয়া বিরিয়ানি, বিরিয়ানি কেমন আছে?
বিরিয়ানিটা সেই হয়েছে ভাই।
বাট
লেবাননে যখন গরমের মৌসুম চলে আসে, লেবানন প্রবাসীদের পিকনিকের কিন্তু একটি হুড় পড়ে যায়। আমরাও কিন্তু তার বাইরে নয়, অবশ্য চলে আসলাম আজকে পিকনিকে। আপনাদেরকে দেখাবো আজকে এই মনোরম পরিবেশে আমরা খাওয়া দাওয়া করব এবং তার পাশাপাশি এখানকার যে মনোরম পরিবেশগুলো আছে, সুন্দর দৃশ্যগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
বারো পনেরো।
ভাই কি অবস্থা, কেমন আছেন? এই পরিবেশে আসলে পিকনিক করে কেমন লাগতেছে আপনাদের?
আমি আছি প্রায় আট বছর, আট বছর হয়ে গেছে।
আপনি কতদিন ধরে আছেন? আর আপনার ম্যাডাম কতদিন ধরে আইছে এই দেশে?
এই যে আজকে তিন দিন, শুক্রবার তিন দিন আসলাম।
যাই হোক, এই এই যে আজকে যে এখানে ঘুরতে আসছেন কেমন লাগতেছে?
বাস একটা ভাগ্য একটা আমাদের। তারপরে এখানে লেবাননে আমি প্রায় আট বছর,
হুম
তো উনি আসছে আজকে তিন দিন হয়ে গেছে। তিন দিন আসার পরে আমরা একটা পিকনিক পেয়ে গেলাম একটা, তো কত একটা ভাগ্যের একটা ব্যাপার।
হুম লেবাননে যেহেতু ফার্স্টে আছেন, যেহেতু শুক্রবার আসছেন, তো এই ফার্স্ট মুহূর্তে যেহেতু আপনি ফার্স্ট পিকনিক আসছেন কেমন লাগতেছে অনুভূতিটা একটু যদি বলতেন।
অনেক ভালো লাগতেছে।
অনুভূতিটা একটু ক্লিয়ারলি বলবেন মানুষের।
সবাইরে নিয়ে পিকনিক করতেছি, অনেক ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ।
হুম
আর এত শৃঙ্খলতা বজায় রাখা আপনাদের মাঝে আসা খুব কষ্টদায়ক, অনেক খুশি আমরা, ঠিক আছে। বিশেষ করে অর্জুনদার প্রতি কৃতজ্ঞতা বোধ করতেছি আমরা, তার উদ্যোগে আমরা এত দূরে আসতে পারছি। প্রতি বছর যেন এইভাবে অর্জুনদা উদ্যোগ নিয়ে আমাদের এখানে আনায়, বিভিন্ন জায়গায় পর্যটক জায়গায় ঘুরতে নেয়, এটাই প্রার্থনা রাখি আর কি।
ওকে ভাই, thank you so much এত সুন্দর একটা জায়গায় আমাদের অর্জুনদা আনার জন্য। তো আমরা আসলে কখনো ভাবিনি এত সুন্দর একটা জায়গায় আসতে পারবো। তো গাইস আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আজকের পরিবেশগুলো এবং কি পিকনিকের আয়োজনগুলো। আমি সবার আসে একে একে বক্তব্য নেওয়ার চেষ্টা করব। যাই হোক, কী খাইতেছেন?
ভাই খাসি দিয়া বিরিয়ানি,
খাসি দিয়া বিরিয়ানি। বিরিয়ানি কেমন আছে?
বিরিয়ানিটা সেই হয়েছে ভাই,
বাট মুখ বোলানোর জন্য না, মানে যেটা সত্যি কেমন ভালো লাগতেছে না? ভালো।
না সত্যি লাগতেছে ভালো।
ও যাই হোক, thank you so much. এই তো গাইস আমরা আসলে চলে আসলাম। আসলে জায়গাটার নাম আমি নিজেও জানি না যে আপনাদেরকে বলবো। তো ভাই কি অবস্থা, কেমন আছেন? কেমন লাগতেছে পিকনিক এসে আজকে? ভালো লাগতেছে? কি কিসের কিসের গোশ দিয়ে খাইতেছেন আর কি?
এটা হচ্ছে আপনার যত সম্ভাবনা এটা আপনার খাসি।
খাসির বিরিয়ানি না? খাসির বিরিয়ানি আর কি বাইরে খাইতেছে। যাই হোক, আজকের পিকনিকের পরিবেশটা কিন্তু খুব ভালো লাগছে। তো এখানে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল আছে। রাসেল, রাসেল তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ
অনেক ভালো লাগতেছে ভাই।
হুম,
আর খাওয়ানটা হয়েছে খুব মজাদার, রাজা হাঁসের বিরিয়ানি।
তোমার জন্য আমি আসলে স্পেশাল রাজাস দিয়ে আসলে এই জিনিসটা তৈরি করছি, কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো, অনেক ভালো, খুব মজা, এমন টেস্টি রাজা হাঁসের বিরিয়ানি।
ওকে, যাই হোক, টেস্টি ওকে বিরিয়ানি। আরেকজন ভাই আসছে আমাদের, তো ভাই থেকে জানার চেষ্টা করবো, ভাই কি অবস্থা, কেমন লাগতেছে এই ফিল্মসটা?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, পরিবেশটা অনেক পরিবেশটা অনেক ন্যাচারাল একটা ফিল আসতেছে, অনেক ভালো লাগতেছে।
একটু জোরে কন।
সাথে আবার খাসির মাংস, উফ, খাসির একটা বিরিয়ানি চলতেছে।
ও আপনি খাইতেছেন খাসি, আর ওই যে রাসেল খাইছিল কি জানি কুত্তার বিরিয়ানি।
রাজা
রাজা হাঁসের বিরিয়ানি শুনে কিন্তু।
জাস্ট পরিবেশটা ওয়াও।
ও যাই হোক।
টুতে আমি আপনাদেরকে দেখাবো এখানকার যে পুরো প্লেসটি আছে, এখানকার যে পুরো সৌন্দর্যগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। অবশ্যই পার্ট টু ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।